বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি খুবই হেলদি একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আর আজকের রেসিপিটি হচ্ছে লাউ শাক ভাজি করব। তো তার জন্য এখানে দেখতেই পাচ্ছেন কিছু লাউ শাককে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিব আলু এবং সিম। তো ওইগুলিকেও আমি কেটে বেছে ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি একটি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এখন লাউ শাকগুলি দিয়ে দিব, কারণ হচ্ছে আমি লাউ শাকটাকে সিদ্ধ করে নেব আগে, তারপর ভাজি করব তার জন্যে। তো এইভাবে সিদ্ধ করে তারপর লাউ শাকটা ভাজি করে খেতে খুবই মজা হয়। তো তার জন্যে ভাবলাম যে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। তো এখন আমি একে একে সবগুলি লাউ শাক কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে যে সিম এবং আলুটা কেটে রেখেছিলাম, তো সেই সিম এবং আলুটা দিয়ে দিচ্ছি। তো এখন আমি দিয়ে দিব এই শাকের মধ্যে কিছু পরিমাণের পেঁয়াজ কুচি এবং দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো লবণ দিয়ে এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। তো বেশ কিছুক্ষণ রান্না করার পর এখন সবগুলি উপকরণকে আবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিব। তো এই শাকের মধ্যে আমি কোনো পানি অ্যাড করিনি। তো দেখতেই পাচ্ছেন শাক থেকে অনেকটা পানি উঠে এসেছে। তো এই পানি দিয়ে শাকটা সিদ্ধ হয়ে আসবে। তো এখন আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিচ্ছি সবগুলি উপকরণ দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আরও বেশ কিছুক্ষণ পর দেখে নিচ্ছি শাক, আলু এবং সিমটা সিদ্ধ হয়েছে কিনা। আর এবং পানিটাকেও আমি একদম শুকিয়ে নিব, পানিটা ফেলে দিব না, তাতে করে পুষ্টিগুণ চলে যাবে তার জন্যে। তো বেশ কিছুক্ষণ আরও আমি এভাবে রান্না করে নিচ্ছি। রান্না করে নিয়ে এখন আবার দেখে নিচ্ছি তো পানিটা শুকিয়ে গিয়েছে এবং সবগুলি উপকরণই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটি প্লেটে শাকটা এবং সবগুলি উপকরণকে উঠিয়ে রেখে দিচ্ছি। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সামান্যতম পরিমাণে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশেই থাকবেন। তো আমি এখন শাকটাকে একটি প্লেটের মধ্যে উঠিয়ে রেখে দিচ্ছি, কারণ হচ্ছে আমি এখন শাকটাকে ভাজি করে নিব তার জন্যে।
তো এখন আমি চুলাতে দেখতেই পাচ্ছেন একটি কড়াই বসিয়ে দিয়েছিলাম, দিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন তেলটি গরম হওয়ার পর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন রসুন কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে পেঁয়াজ এবং রসুনটাকে আমি একটু ভেজে নেব। তো শাকের মধ্যে পেঁয়াজ, রসুন এবং তেলের পরিমাণটা একটু বেশি হলে খেতে খুবই টেস্ট হয়, তো তার জন্যে আমি একটু বেশি দিয়েছি। তো এখন নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি পেঁয়াজ এবং রসুনটাকে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো আপনারা ইচ্ছা করলে এর মধ্যে শুকনো মরিচও দিতে পারেন। তো কাঁচামরিচটা দিলে ভালো একটি ফ্লেভার আসে, তো তার জন্য আমি কাঁচামরিচটা এর মধ্যে অ্যাড করেছি। তো কাঁচামরিচটা দিয়েও এখন আমি নেড়ে চেড়ে আর একটু ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে যে শাকটা সিদ্ধ করে রেখেছিলাম, তো সেই শাকটা পেঁয়াজ এবং রসুনের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন সবগুলি উপকরণকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে মিশিয়ে আরও বেশ কিছুক্ষণ লাউ শাকটাকে আমি রান্না করে নিব। তো এভাবে লাউ শাক রান্না করে খেলে খুবই মজা হয়। তো সকালের নাস্তায় গরম ভাত এবং যদি এরকম একটি লাউ শাকের ভাজি হয় তাহলে অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায়। তো তার জন্যে বলছি আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তো এখন আমি লাউ শাকটাকে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নেব, নিয়ে তারপরেই তৈরি হয়ে যাবে মজাদার লাউ শাকের ভাজিটা। তো এর মধ্যে তৈরি হয়ে গেছে লাউ শাকের ভাজিটা। তো আজ ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।